সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, মানে নটা সাড়ে দশটা এরকম বাজছে, নটা সাড়ে নটা বাজছে। তো যাই হোক রেডি হয়ে গেছি, আজকে চললাম বোলপুর। তো কেন কী জন্য সবটাই তোমার সাথে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো বেরিয়ে পড়েছি টোটো করে, প্রথমে যাব বাস স্ট্যান্ডে, তারপর ওখান থেকে আবার বাস ধরে যাব বাসাপাড়া। তো তারপর দাদা ওখান থেকে নিয়ে যাবে। তো দেখো এদিকে হচ্ছে কুমুদরঞ্জন মল্লিকের বাড়ি যাওয়ার রাস্তা, তো তোমাদের দেখিয়ে দিলাম। আগে আমি এদিকে গেছি, ভিডিও করা আছে আমার চ্যানেলে দেওয়া আছে। তো তোমরা যদি কুমুদরঞ্জন মল্লিকের বাড়ি আসতে চাও তো নতুনহাট থেকে মানে নতুনহাট গুসকরা রোডে আসতে পারো, খুব সুন্দর জায়গা, দেখো মানে খুব ভালো লাগবে। তো তারপর আমি আবার টোটো করে নিয়েছি বাসাপাড়া যাওয়ার জন্য, তো সেটা এখন চললাম। তো তারপর দেখো দাদার মানে মোটর সাইকেলে চেপে পড়েছি গাড়িতে, আর মানে অনেকটা ফাঁকাটা রাস্তা, আর অনেক দিন পর মানে অনেকটা জার্নি করে আর কি গাড়ি করে যাওয়া বেশ ভালো লাগছিলো, আনন্দও হচ্ছিলো। আর দাদার সাথেও দেখা হয়েছে, গল্প করতে করতে তো দুজনে চললাম। আর অনেকটা রোদও উঠে গেছে, মানে গাড়িতে আছি বলে হাওয়া দিচ্ছে অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটাই রোদ উঠে গেছে আর গরমও আছে। মানে একবার নেমেছিলাম তো এত গরম আর মানে গাড়িতে চাপতে পারছি না। তো যাই হোক কোথায় যাচ্ছি সেটা তোমাদের একটু পরেই শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর চারিদিকটা দেখো কতটা সুন্দর লাগছে, আর রাস্তাটা বেশ ফাঁকা আছে, আর ফাঁকা থাকলে বেশ ভালো লাগে যেতে। তো যাই হোক চারিদিকটা সুন্দর লাগছে বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমারও বেশ ভালো লাগছে, অনেক দিন পর আবার বাইরে বেরিয়েছি, অনেকদিন আগে একবার মানে বেরিয়েছিলাম, তারপর আবার অনেকদিন পর। এখন যেহেতু কলেজ নেই, মানে টিউশন নেই, আগে বেশ প্রত্যেক দিনই বেরোনো মানে ছিল, তখন মনে হতো যে বাবারে ঘরে থাকতেই পারি না। আর এখন মানে এত ঘর বন্দি হয়ে গেছি, এখন বেরোনোই হয় না। তো যাই হোক তারপর একটা দোকানে দাঁড়িয়েছি মিষ্টি নিতে। তো দাদা আমাকে বলছে কী কী মিষ্টি নিবি দেখ, তো সেগুলো আমি দেখছিলাম যে কোনটা নেবো, দাদাকে বলছিলাম, তো সেগুলো দাদা নিচ্ছিলো। আর কালো জাম তো আমার ফেভারিট, মানে ওটা আমার সব ভালো লাগে সবসময়ই। যাই হোক আমি খাবো না, মানে নিয়ে যাব, তো সেটাই আর কি দাদাকে বলছিলাম কোন কোন মিষ্টিগুলো নিবি, আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর তারপর দেখো এই গাছটা এতটা সুন্দর লাগছে, কৃষ্ণচূড়া গাছটা, মানে হঠাৎ দেখলাম বলে একটুখানি ভিডিওটা করলাম। আর তারপর দেখো আমরা পৌঁছে গেছি যেখানে আজকে আমাদের আসার উদ্দেশ্য, তো সেখানে আমরা পৌঁছে গেছি। এদিকে দাদা বসে আছে, মাসিকে ফোন করে দিচ্ছে। তো এখন বলবো না কোথায় পৌঁছে মানে এসেছি, একটু পরে বলবো। আর তারপর দেখো লুচি আলুর দম প্রথমে দিয়েছিল আমপান্না শরবত, আর তারপর লুচি আলুর দম মিষ্টি দিয়ে দিয়েছি। আর খুব সুন্দর আলুর দমটা হয়েছিল, মানে এখন আমার মুখে লেগে আছে, সত্যিই খুব সুন্দর করেছিল।
Five minutes
পাঁচ ঘন্টা কাটানোর পর তারপর আমরা এখন চললাম বাড়ি। আর পাঁচ ঘন্টায় আমরা অনেক কিছু করেছি, খাওয়া দাওয়া করেছি, ঘুমিয়েছি, আনন্দ করেছি, গল্প করেছি। তো আমাদের মানে এত কিছু রান্না বান্না করেছিল। আর যেহেতু নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন মানুষ, তো মানে আমি আর কিছুই ভিডিও করতে পারিনি, আমার একটু লজ্জা লাগছিল।
কি কোনো ইয়ে
তো সত্যি বলতে আমি মানে বাইরে অতটাও মানে ইয়ে করতে পারি না।
পার্কের মতো নিয়ে ওরা।
তো যাই হোক, তারপর আমরা বেরিয়ে চলে আসছি। আর সত্যি, আর আজকে আমরা কোথায় গিয়েছিলাম বলো তো? আজকে আমরা গেছিলাম মানে হবু দাদার হবু শ্বশুর বাড়ি, মানে আমার হবু বৌদির বাড়ি গেছিলাম। সত্যি ওনারা খুবই মানুষ ভালো, খুব আদর যত্ন, গল্প মজা করেছি। আর দেখো তারপর রাস্তায় এত গরু দেখেছি, আমার খুব আনন্দ হয়ে গেছে। দাদাকে বলছি, দাদা তা আস্তে আস্তে চল প্লিজ, আমি ভিডিওটা করি। এত সুন্দর লাগছিলো গরুগুলোকে একসাথে দেখে যেতে, মানে সত্যি খুব সুন্দর লাগলো। তো সেই জন্য একটু মানে হঠাৎ করে ফোনটা বের করে আর কি ভিডিওটা করলাম। তো তারপর আমি বাড়ি যাব, বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু দাদা আমাকে অন্য রাস্তা দিয়ে নিয়ে চলে এসেছে, ইচ্ছে করে আমাকে আর কি বাড়ি যেতে দেবে না তাই জন্য। তো দাদাদের মানে মাসির বাড়ি যেতে একটা মন্দির আছে, তো এই মন্দিরটা আমার আসার অনেক দিনের শখ ছিল। তো দাদা আমার সেই ইচ্ছেটা আজকে পূরণ করেছে। দাদাকে বলে বলেছিলাম আগেও, আর তারপর আজকেও বললাম যে দাদা এই মন্দিরটা মানে কেমন হয়েছে। তো দাদা সেই জন্য বললো যে মানে আমাকে ইচ্ছে করে আর কি এদিকে অন্যদিকে রাস্তায় নিয়ে চলে এলো, যাতে আমি বাড়ি না আসতে পারি। আর তারপর আমাকে এই মন্দিরটা ঘোরাতে নিয়ে এলো। তো সত্যি এই মন্দিরটা দেখে আমি অনেক খুশি হয়েছি, আনন্দ হয়েছি। আমার একটা অনেক দিনের ইচ্ছে পূরণ হলো। অনেক দিন আগে এসেছি, যখন মন্দিরটা ভালো করে তৈরিও হয়নি, মানে তখন এসেছিলাম। আর তারপর এখন এলাম, এখন পুরো জায়গাটা অনেক সুন্দর চেঞ্জ করে হয়ে গেছে। আর এখানে কিন্তু মানে বা মন্দিরের পেছনটা কিন্তু ভূতও আছে, মানে সত্যি করেই মানে কিছু একটা আছে, মানে ভূত নেই, মানে কিছু একটা আছে। তো যাই হোক, মন্দিরটা তোমাদের একটু দেখায়। এখন যেহেতু অনেকটাই সুন্দর হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না, মানে খুবই সুন্দর মূর্তি করা, চারিদিকটা এতটা সুন্দর। আর এটা হচ্ছে বাসন্তী ঠাকুর। তো এখানে একটা একজন সাধু বাবা থাকেন, আর উনি মানে এখানকার সব পুজো করা এগুলো সব করেন। আর তারপর দেখো অনেক লোকজন, পুরো মনে হচ্ছে মেলা বসে গেছে, কারণ কালকে ছিল জামাই ষষ্ঠী। আর এই যে জামাই ষষ্ঠীর পরের দিনের ভিডিও। তো জামাই ষষ্ঠীতে সবাই মানে মেয়ে জামাই সব এসছে, আর সবাই আর কি এই মন্দিরটা দেখতে এসছে। তো এখন মন্দিরটা আর কি খুবই ফেমাস হয়ে গেছে, এতটা সুন্দর মন্দিরটা দেখতে, আর চারিদিকে পরিবেশটা এতটা সুন্দর, চারিদিকে গাছপালায় ভর্তি। তো দেখো চারিদিকে কতটা লোকজন মানে ঘুরে বেড়াচ্ছে। আর ওইখানে আইসক্রিম মানে এসবও চলে এসছে, মানে এত লোকজন এসছে। দেখো দূর থেকে দেখাচ্ছি কত লোকজন, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, চারিদিকটা আমি একটু ঘুরে দেখি, তোমাদের একটু দেখাই। আর এখানে দেখো অনেক ঔষধ গাছই মানে ঔষধ গাছ আর কি চাষ হয়েছে, মানে বলছিল অনেকে, সেই জন্য তোমাদেরকে আমি একটু বললাম। আর এদিকটাও আর কি একটু ঘুরে গেলাম, ওই দিয়ে মানে যেটা দেখা যাচ্ছে দেখো ওদিকে আমরা ঢুকেছি, আর এদিকে একটা গেট আছে, তো সেটা এখন বন্ধ, কিন্তু আমরা একটু এদিকটাও ঘুরতে এলাম, দাদা সামনে এগিয়ে চললো। তো যাই হোক, আমার বেশ ভালো লাগলো জায়গাটা, এতটা সুন্দর মানে নিরিবিলি শান্ত মানে সবুজ, এতটা সুন্দর লাগে, মানে মনটা সত্যিই খুব ভালো হয়ে গেল। অনেকগুলো ইচ্ছে পূরণ হলো, হবু বৌদিকে দেখলাম, তারপর মন্দিরটা দেখলাম। আর তো যাই হোক, তোমাদের একটু শেয়ার করলাম, পরে আবার যদি কোনোদিন আসি ভালো করে তোমাদের একটু দেখাবো। তো এখন আমরা চললাম আবার বাড়ি, মানে ওদিকটা ঘুরে চললাম আবার।
আমরা এই দিকটায় ঘুরতে এসেছিলাম মন্দিরের এই দিকটায়। তো মানে এতটাই ঘেমে গেছি, সেই সকালবেলা বেরিয়েছি স্নান করে সাড়ে মানে নটা সাড়ে নটার সময়, আর এখন বাজছে মানে সাড়ে ছটা এরকম। তো অনেকটা সময় মানে বাইরে কাটিয়েছি আর ক্লান্ত হয়ে গেছি, কিন্তু মন্দিরটা দেখে এতটা আনন্দ হয়েছে সব ক্লান্তি আর কি দূর হয়ে গেছে। তো দেখো মন্দিরটা একটু দূর থেকে তোমাদের দেখাচ্ছে, আর কতটা সবুজ দেখো চারিদিকটা, মানে এত অনেক রকমের ফুল গাছ আছে যেগুলো আমরা নামই জানি না, তো সেরকম ফুল গাছ আছে। তারপর এখানে পুজো হয়, মেলা হয়, মানে তখন আর আসা হয় না। তো যাই হোক কতটা মানে কত লোকজন দেখো তোমাদের দেখালাম, সবাই এখন বাড়ি যাচ্ছে ওনারাও, আর আমরাও চললাম। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরাও কিন্তু মানে ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার তো খুবই ভালো লাগলো, মন্দিরটা দেখতে পারলাম। আর দাদা সেটাই বলছে যে যদি তোকে না নিয়ে আসতাম তাহলে তুই মানে কি করে দেখতে পেতিস। তো সত্যি ঠাকুর চেয়েছে বলে আজকে মন্দিরটা দেখতে পেলাম আর সত্যিই খুব খুশি হয়েছি। তো তারপর মাসির বাড়ি পৌঁছে ওখানে তাল খেয়েছি, ওটাও আনন্দ হয়েছে খুবই। তো মানে ফোনে চার্জও ছিল না, অনেক সকালে বেরিয়েছিলাম, তার জন্য চার্জ দিয়ে দিয়েছিলাম আর অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, তো সেই জন্য আর কিছুই ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।